আমাদের সামনে এমন একটি দিন অপেক্ষমান, যেদিন বিশ্ব চুরমার ও ধ্বংস হয়ে যাবে। এ ভূমণ্ডল ও এর উপর যা কিছু আছে তা এবং সাত আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র, সাগর, নদী, পাহাড়, পর্বত সবই ধ্বংস হয়ে যাবে। মরে যাবে বিচরণশীল সকল প্রাণী। আর এ ধ্বংসস্তূপ ঘটবে ভয়ঙ্করভাবে। আল্লাহ তাআলা বলেন, ভূপৃষ্ঠে যা কিছু আছে সব কিছুই নশ্বর, আর অবিনশ্বর শুধু তোমার রবের চেহারা, যিনি মহিমাময় ও মহানুভব। আর কিয়ামতের সময় ধ্বংস হয়ে যাবে নিখিল সৃষ্টির সৌরজগৎ। বিশ্ব ক্রমশ ওই দিনের দিকে এগিয়ে যাচ্ছে, আর এই মহাপ্রলয়ঙ্কারী ঘটনাকে বলা হয় কিয়ামত। এই কিয়ামত যত সন্নিকটে আসবে ততই একের পর এক এর আলামতগুলো দেখা দিতে থাকবে। কিয়ামতের আলামত দুই প্রকার, ছোট ও বড়। কিয়ামতের ছোট আলামত অনেকগুলো আছে, তার মধ্যে কিছু আলামত অতীতে হয়ে গেছে, আর যে সকল আলামত বাকি আছে তার অংশবিশেষ আজকে তুলে ধরব আপনাদের মাঝে। যে সম্পদের জন্য মানুষ আজ দিনরাত হন্য হয়ে ঘুরছে, কিয়ামতের পূর্বে এসে সম্পদ এত বেশি বেড়ে যাবে যে দান সদকা সহ গ্রহণকারী লোক খুঁজে পাওয়া যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামত আসবে না যতক্ষণ না তোমাদের সম্পদ বেড়ে যায়। তা এমনভাবে বেড়ে যাবে যে সম্পদের সম্পদশালীর মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াবে। সে সাদাকাও গ্রহণকারীর খোঁজ বের হবে, এমনকি যাকে সে সাদকাও দিতে চাইবে সে বলবে, এটা আমার কোনো প্রয়োজন নেই। মানুষের উপর এমন এক সময় আসবে যখন সে স্বর্ণের সাদকা নিয়ে রাস্তা রাস্তায় ঘুরে বেড়াবে, অথচ তা নেওয়ার জন্য সে কাউকে খুঁজে পাবে না। কেউ সকালে ইমান কেউ সকালে ইমানদার থাকলে বিকালে কাফের, বিকালে ইমানদার থাকলে সকালে হয়ে যাবে কাফের। তাছাড়া নানাবিধ ফিতনা ব্যাপক হারে ছড়িয়ে পড়বে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের পূর্বক্ষণে ফিতনার পর ফিতনা দেখা দিবে, যেমন আধা রাতের টুকরাসমূহ। আর তখন কোনো ব্যক্তি সকালে ইমানদার থাকলে বিকালে ইমানহারা হয়ে কাফের হয়ে যাবে, এবং এমনইভাবে বিকালে ইমানদার থাকলে সকালে হয়ে যাবে কাফের। আর ফিতনা শুরু হবে পূর্ব দিক হতে। কিয়ামত পর্যন্ত প্রায় তিরিশ জন লোক নবী হওয়ার মিথ্যা দাবি নিয়ে আবির্ভূত হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামত কায়েম হবে না যতক্ষণ না মৃত্যুর দাজ্জাল বের হবে। তাদের সংখ্যা প্রায় তিরিশ জন। তাদের প্রত্যেকেই দাবি করবে যে সে আল্লাহর রাসূল। মুসলিম জনবসতির নিরাপত্তা পূর্বে যেমন ছিল, কিয়ামতের পূর্বেও তা আবার তেমনিভাবে ফিরে আসবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামত কায়েম হবে না যতক্ষণ না কোনো আরোহী ইরাক ও মক্কার মাঝে নির্ভয়ে ভ্রমণ করবে। তার শুধু ভয় থাকবে সে পথ হারিয়ে যায় কিনা।
আলেম উলামা কমতে থাকবে, ধর্মীয় জ্ঞান অর্জনে মানুষ গুরুত্ব দেবে না, কোরআন হাদিসের পণ্ডিত ব্যক্তিদের সংখ্যা হ্রাস পেতে থাকবে। আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামত কায়েম হবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না ধর্মীয় জ্ঞান উঠিয়ে নেওয়া হবে, মূর্খতা প্রকাশ পাবে। অন্য বর্ণনায় রয়েছে, মূর্খতা জেঁকে বসবে, মদ পান করা হবে, ব্যভিচার প্রকাশ পাবে, পুরুষ কমে যাবে এবং মহিলা বেড়ে যাবে। এমনকি পাঁচশো জন মহিলার জন্য একজন মাত্র পুরুষ। যারা মানুষের বন্ধু ও নিরাপত্তা প্রদানকারী হওয়ার কথা, তারা এমন এমন অপরাধে জড়িয়ে পড়বে যার ফলশ্রুতিতে সকাল সন্ধ্যা আল্লাহর অসন্তুষ্ট নিয়ে তারা সময় অতিবাহিত করবে। আবু উমামা রহমতুল্লাহ থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শেষ যুগে এই উম্মতের মাঝে এমন কিছু লোকের আবির্ভাব ঘটবে যাদের হাতে থাকবে গভীর লেজের ন্যায় লাঠি। তারা সকালবেলা অতিবাহিত করবে আল্লাহ তাআলার অসন্তুষ্ট নিয়ে এবং বিকেলবেলায় অতিবাহিত করবে তারই অসন্তুষ্ট নিয়ে। উচ্ছৃঙ্খলতা, বেহায়াপনা ও মানসিক বিকারগ্রস্ততার দরুন এসব সামাজিক ব্যাধি সমাজে ব্যাপক হারে ছড়িয়ে পড়বে। এসব অপরাধকে লোকেরা খুব হালকাভাবে দেখবে। সমাজে সর্বস্তরের সুদ বিস্তার লাভ করবে। আবদুল্লাহ বিন মাসুদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের পূর্বক্ষণে সমাজে সর্বস্তরের সুদ বিস্তার লাভ করবে। রুজি রোজগারের জন্য মানুষ পাগলপারা হয়ে যাবে, তার উপার্জন হালাল কি হারাম তা ভেবেও দেখবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষের উপর এমন এক সময় আসবে যখন সে এই কথা ভাববে না যে সে কীভাবে তার সম্পদগুলো সঞ্চয় করেছে, হালাল পথে নাকি হারাম পথে। বাদ্যযন্ত্রের ব্যবহারকারীরা ও গায়ক গায়িকারা বেশি হারে প্রকাশ পাবে। সাদ বিন রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অচিরেই শেষ যুগে দেখা দিবে ভূমিধস, আসমান থেকে পাথর বর্ষণ ও চেহারা বিকৃতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহর রাসূল, তা হবে কখন? তিনি বললেন, যখন বাদ্যযন্ত্র ও গায়ক গায়িকারা বেশি হারে প্রকাশ পাবে। কার মসজিদ কত বেশি সুন্দর, কে কত বেশি সাজাতে পারে, এ নিয়ে মানুষ প্রতিযোগিতা ও পরস্পর গর্ব করবে। আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামত কায়েম হবে না যতক্ষণ না মানুষ মসজিদ সাজানো নিয়ে পরস্পর গর্ব করবে। বড় বড় দালানকোঠা নির্মাণে প্রতিযোগিতা শুরু হবে। কাপড় ও জুতাবিহীন গরিব ছাগল রাখালকেও অট্টালিকা নির্মাণ করতে দেখা যাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন রাখালরা বড় বড় অট্টালিকা নির্মাণে প্রতিযোগিতা করবে তখনই বুঝবে তা কিয়ামতের একটি আলামত।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কোনো বন্দী তার প্রভুকে জন্ম দেবে তখনই বুঝে নেবে যে এটা কিয়ামতের একটি আলামত। এর ব্যাখ্যা অনেক ধরনের হতে পারে। তার মধ্যে একটি হলো, সন্তান তার মায়ের সাথে বাদীর মতো আচরণ করবে, তাকে গালি দিবে, মারবে ও তার থেকে খিদমত নেবে। আরেকটি ব্যাখ্যা হলো, বাদীর ঘরে মনিবের সন্তান জন্ম নেবে, সেই সন্তান আবার তার বাদী মায়ের মনিব হবে। ইসলামী শরিয়া বিশুদ্ধ জ্ঞানের অভাবে সামান্য কারণেও ও তুচ্ছ ঘটনা কেন্দ্র করে মানুষ খুনাখুনি করবে, আর এই খুন করবে এক মুসলিম আরেক মুসলিমকে। সে যুগে অধিকাংশ লোকের বিবেক বুদ্ধি আল্লাহ উঠিয়ে নেবেন, ফলে সমাজে বেঁচে থাকবে শুধু অযোগ্য অপদার্থ লোকেরা। সে ঠিকমতো বুঝতেও পারবে না কি কারণে সে তার আরেক মুসলিম ভাইকে হত্যা করেছে। এজন্য হত্যাকারী ও নিহত ব্যক্তি উভয়ই জাহান্নামী হবে। সময় দ্রুত পার হয়ে যাবে, মনে হবে বছরটা যেন অল্প সময়ের মধ্যে শেষ হয়ে গেল। মনে হবে বছরটা ছয় মাসের সমান, মাসটা সপ্তাহের সমান, সপ্তাহটা একদিনের সমান, আর দিনটাকে মনে হবে যেন এক ঘন্টার মতো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামত কায়েম হবে না যতক্ষণ না সময় পরস্পর নিকটবর্তী হবে, তত সময় দ্রুত কেটে যাবে। মুসলিম জনগোষ্ঠীর মধ্যে শিরক খুব দ্রুত ছড়িয়ে পড়বে, মহিলারা মূর্তি তওয়াফ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামত কায়েম হবে না যতক্ষণ না আমার উম্মতের মধ্য থেকে কোনো না কোনো সম্প্রদায় মুশরিকদের সাথে মিশে যাবে এবং মূর্তি পূজা করবে। কিছু লোক লাত ও উজ্জার পূজা করবে। তাছাড়া বিনা দলিল প্রমাণে, বিনা যাচাই বাছাইয়ে হালাল হারামের ব্যাপারে আলেমদের সিদ্ধান্ত মেনে নেবে, আর এরূপ অন্ধভাবে মেনে নেওয়া শিরক। আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খ্রিস্টানরা কখনো তাদের আলেমদের উপাসনা করত না, তবে তারা হালাল ও হারামের ব্যাপারে বিনা যাচাইয়ে আলেমদের সিদ্ধান্ত অন্ধভাবে মেনে নিত। আর এরূপ মেনে নেওয়াই হচ্ছে আলেমদেরকে প্রভুর মতো মেনে নেওয়া। কিয়ামতের প্রাক্কালে একদল মুসলিমরাই কাবাঘর ধ্বংস করবে। এরা হলো ইথিওপিয়ান মুসলিম। এ সময় আল্লাহর নাম নেওয়ার মতো আর কেউ দুনিয়াতে থাকবে না। কাবাঘর ধ্বংসকারী ওই ব্যক্তির মাথায় চুল থাকবে না, তার হাত পা থাকবে বাঁকা। সে কুড়াল ও শাবল দিয়ে কাবাঘরের উপর আঘাত হানবে, কাবা থেকে একটা একটা করে পাথরগুলো খুলে ফেলবে। এরপর আর তা কেউ পুনর্নির্মাণও করবে না। এসব লোকেরা কাবা ঘরের গিলাফ ও অলঙ্কার ও রক্ষিত সম্পদরাজি সবই নিয়ে যাবে।